রবিবার মুকুন্দপুর কলিয়ারিতে একটি বিয়ে বাড়িতে আসে ধানবাদ থেকে বরযাত্রী বোঝায় একটি বাস। বিয়ে শেষে বরযাত্রী নিয়ে বাস ফিরে যাওয়ার সময় বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারলে বিপত্তি ঘটে। সৌভাগ্যবশত অল্পের জন্য রক্ষা পায় সকলেই। তবে এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। স্থানীয় বাসিন্দা বরেন নন্দী এদিন জানান, গতকাল রাত্রি 2:30 নাগাদ অন্ডালের মুকুন্দপুর কলিয়ারি এলাকায় বরযাত্রী বোঝাই বাসটি বিয়ে শেষে ধানবাদের উদ্দেশ্যে ফিরে যাচ্ছিল। হঠাৎ মুকুন্দপুর কলিয়ারি এলাকার একটি সরকারি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারলে বাসের ওপর ভেঙে পড়ে বৈদ্যুতিক খুঁটিটি। তড়িঘড়ি চালক, খালাসি এবং সমস্ত বরযাত্রী বাস থেকে নেমে যান, যার জেরে কোনো হতাহতের খবর মেলেনি। তবে এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। সোমবার সকাল থেকেই ঘটনাস্থলে পৌঁছেছে অন্ডাল থানার পুলিশ ও বিদ্যুৎ বিভাগের কর্মীরা। পুনরায় বিদ্যুৎ সংযোগের কাজ চলছে।
মুকুন্দপুর কলিয়াতে বিয়ে বাড়ি ছিল, সে বরযাত্রী রিটার্ন হচ্ছিল। আর এখানে স্ট্রিট লাইট আছে, ইসের লাইন আছে। সে স্ট্রিট লাইটে পোলের উপর ধাক্কা মারে। ধাক্কা মারার পর যখন দেখেছে একটা কিছু হলো, তখন ড্রাইভার বা যা বরযাত্রী ছিল সব নেমে পালিয়ে যায়। তারপরে গ্রামের লোক হাল্লা হাল্লা শুনে যে বেরিয়ে আসে, তখন দেখছে এই অবস্থা। তারপর গ্রামে সব খবর দেয়, সব আমরা আসি। তারপর পুলিশও আসে, ইলেকট্রিক ডিপার্টমেন্টও আসে। তারপর একটা সমঝোতা হয়, কিন্তু এখনও পর্যন্ত কোনো ফয়সালা হয়নি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।